বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে আবারও বড় আপডেট। B.Ed ডিগ্রিধারী শিক্ষকদের জন্য এসেছে নতুন ব্রিজ কোর্সের নিয়ম। আপনার চাকরির ভবিষ্যৎ নির্ভর করছে এই তথ্যের উপর। এই নোটিশটি জাতীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান বা NIOS থেকে জারি করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে NIOS আনছে নতুন ছয় মাসের ব্রিজ কোর্স। জানুন এই বিষয়ে কারা আবেদন করতে পারবেন, কতদিনের মধ্যে শেষ করতে হবে, না করলে কি হবে, ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে এর প্রভাব কি। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই ব্রিজ কোর্স কি? ছয় মাসের একটি বিশেষ সার্টিফিকেট কোর্স যা NIOS পরিচালনা করবে। এটি মূলত B.Ed শিক্ষকদের জন্য যারা প্রাথমিক বা ক্লাস ওয়ান টু ফাইভে পড়ান। ব্রিজ কোর্সের মূল উদ্দেশ্য কি? প্রাথমিক শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া, বিএডধারীদের প্রাথমিক পর্যায়ে পড়ানোর জন্য যোগ্য করে তোলা। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হবে যে চাকরির বৈধতা নিশ্চিত করবে। কেন এই কোর্স চালু হলো? দু হাজার দশ সালের নিয়ম অনুসারে প্রাথমিক শিক্ষক হতে হলে স্নাতক ও ডিএলএড বা সমতুল্য কোর্স আবশ্যক ছিল। দু হাজার আঠারো সালের সংশোধন অনুসারে এবার থেকে বিএডধারীরাও ক্লাস ওয়ান টু ফাইভ পড়াতে পারবেন, কিন্তু তাদের নিয়োগের দুই বছরের মধ্যে ব্রিজ কোর্স করতে হবে। দু হাজার একুশ সালের হাইকোর্টের রায় অনুসারে রাজস্থানের হাইকোর্ট এই নিয়ম বাতিল করে। দু হাজার তেইশ সালের সুপ্রিম কোর্টের রায় অনুসারে হাইকোর্টের সিদ্ধান্ত বহাল থাকে যে বিএডধারীরা নতুন করে প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। দু হাজার চব্বিশ সালের সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা আগে থেকেই চাকরিতে আছেন তারা থাকবেন, কিন্তু ব্রিজ কোর্স করা বাধ্যতামূলক। কারা আবেদন করতে পারবেন? যারা দু হাজার আঠারো সালের নিয়মে চাকরি পেয়েছেন এবং এগারোই আগস্ট দু হাজার তেইশের আগে প্রাথমিক শিক্ষকের পদে কর্মরত ছিলেন। কখন এবং কিভাবে কোর্স করতে হবে? এটি একবারের সুযোগ। কোর্স শুরু হওয়ার পর এক বছরের মধ্যে শেষ করতে হবে। ওডিএল বা open and distance learning mode করতে হবে NIOS এর মাধ্যমে। যদি কোর্স না করি তাহলে কি হবে? নির্ধারিত সময়ে কোর্স সম্পূর্ণ না করলে চাকরি বাতিল হয়ে যাবে। ভবিষ্যতে নিয়োগের ক্ষেত্রে কি প্রযোজ্য? ভবিষ্যতের নতুন নিয়োগে এই কোর্স প্রযোজ্য নয়, শুধুমাত্র এই কোর্স বর্তমান কর্মরত B.Ed শিক্ষকদের জন্য। তাহলে বন্ধুরা, যদি আপনি এই ক্যাটাগরির শিক্ষক হন, এখনই প্রস্তুতি নিন। বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর কিছু প্রশ্ন করার থাকলে কমেন্টে জানান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।